যারা এই পায়ের মাথার অঙ্ক পেন ছাড়া 2 থেকে 3 সেকেন্ডে করতে চাও তারা এই ভিডিওটা দেখো। আর এই অঙ্ক প্রতিটা পরীক্ষায় দেয়, দেখো তাহলে কী বলছে, একটি খামারে মুরগি এবং ছাগল মিলিয়ে মোট 70টি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা 180, কোন প্রাণী কটি আছে? আমি যদি প্রথমে ছাগল বের করাই, তাহলে প্রথমে ছাগল বের করলে সবসময় ছাগলের 4টা পা, আমি বিপরীত মুরগির কটা পা, দুটো পা। যদি আমি প্রথমে ছাগল বের করাই, ছাগল কি বলছে 70টি মাথা আছে, টোটাল 70টি। ছাগল বের করলে মুরগি কটা, দুটো করে পা আছে, সমান 140টি। এখানে মোট পায়ের সংখ্যা বলছে 180, আর এখানে বেরিয়েছে 140। 140 মাইনাস 180 সমান 40টি। এটাকে সবসময় 2 দিয়ে ভাগ করতে হয়। 2 দিয়ে ভাগ করলে 20, এটা ছাগলের সংখ্যা বেরিয়ে গেল। এবার মুরগির সংখ্যা বেরালে, মুরগির সংখ্যা বললে টোটাল মাথা কত 70 ইন্টু মুরগি যখন বলবে ছাগলের 4টা পা, 4 দিয়ে গুণ করতে হবে, আর যখন ছাগল বলবে মুরগির কটা পা তার গুণ করতে হবে। আর 70টা ছাগল 70টা পা নেই, 4টা করে পা হলে কত 280। আর এদের মোট পায়ের সংখ্যা কত বলছে 180, 280 মাইনাস 180 সমান 280 থেকে 180 বাদ দিলে কত হয় 100, এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে 50টি, 50টি মুরগি। বোঝা গেছে? পরীক্ষায় বারবার আসে এই অঙ্কটা। এরকম অঙ্ক দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।